নেহা ও বাধন এবার নিজের মাকে চরম অপমান করলো। নিজের মায়ের সাথেই এতদিন ছিল নেহা ও বাধন, তবে তার মায়ের অভিযোগ, বউয়ের কথা শুনে এখন আমার ছেলে পুরোই পাল্টে গেছে এবং আমার বিরুদ্ধে চলে গেছে বাধন, বাধনকে আমার বিরুদ্ধে নিয়ে গেছে নেহা। নেহার মায়ের এই ধরনের কথা শুনে, নেহার শাশুড়ির এই ধরনের কথা শুনে বাধন অনেক রেগে যায়। বাধন তার মাকে অনেক সম্মান করত, কিন্তু হঠাৎ করেই বাঁধনের এ ধরনের পরিবর্তন মেনে নিতে পারছেন না তার মা। তার মা অভিযোগ করেছেন, আরু আরশি এবং শুভর সাথে মিশেই নেহা বাধন এরকম হয়ে গেছে, না হলে আমার সংসারটা সুখেরই ছিল। তবে বর্তমানে জানা যায় যে নেহা বাঁধনের যেই আম্মু, সে হচ্ছে তার প্রথম স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীর কাছে চলে এসেছে এবং তার প্রথম স্বামীর সংসারের ছিল বাধন। তবে দ্বিতীয় স্বামীর সংসারেও তিনি তার ছেলেকে সাথে করে নিয়ে এসেছিলেন, এতটাই ভালোবাসতেন তিনি তার ছেলেকে। তবে তার সেই ছেলে যে এভাবে তার সাথে চোখ পল্টে নিবে সেটা কখনোই কল্পনা করতে পারেননি বাঁধনের মা। তবে এই তথ্যগুলো শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ঘাটলেই জানা যায় বর্তমানে নেহাও প্রেগনেন্ট। তবে প্রেগনেন্সির সময়ে তার সাথে থাকার প্রয়োজন একজন মানুষের। স্বামী হিসেবে বাধন যথেষ্ট কর্তব্য পালন করছে, তবে তিনি শাশুড়িকেও পাশে চেয়েছিলেন।